বস, দুর্গাপুজো সবে গেল, দুর্গাপুজোর এই ক্ল্যাশে চারখানা বাংলা ছবি একসাথে রিলিজ হলো এবং সেই ক্ল্যাশের পিকচারেই আমরা অনেক কিছু দেখতে পারলাম। সেই সব নিয়ে আমি ভিডিও করিনি, কে কার এগেনস্টে কী বলেছে না বলেছে সেই সব নিয়ে আমি কোনো কথা বলিনি, কারো সাপোর্টে বা কারো এগেনস্টে আমি কোনো ভিডিও করিনি। কিন্তু এই পিকচারটা কিন্তু খুব খারাপ একটা পিকচার ছিল, যেটা নিয়ে আমি খুব অল্প করেই তিন আড়ির একটা ভিডিওতে কথা বলছিলাম। তো তিন চার দিন আগে Jeet জিদ্দা সে একটা টুইট করে এবং আমার মনে হয় সে দু লাইনে যে কথাটা বলতে চেয়েছে না, সেটা খুব অ্যাপ্রোপ্রিয়েট। আমি সেই কথাটাই প্রায় এক দেড় সপ্তাহ আগে তিনি আড়ির একটা ভিডিওতে বলছিলাম। তো সে সেখানে বলে যে আমাদের ফিল্ম ফ্রেটার্নিটি, ফিল্ম ইন্ডাস্ট্রি, তার সম্পর্কে অনেক বেশি যত্নবান হতে হবে। এই যে পরিস্থিতিটা হয়ে রয়েছে সে সেই সাপেক্ষেই কথাটা বলে এবং তার এই স্টেটমেন্টের, তার এই টুইটের পরে রিটুইট করা, সেটা নিয়ে আরও কথোপকথন, সেটাকে আবার ছেঁড়া কাটা, এগুলো তো চলেই। কিন্তু আমার মনে হয় কেন মানে Jeet যে কথাটা বলে সেটা অ্যাপ্রোপ্রিয়েট এবং কেন সে এসবের থেকে আলাদা বা সেসবের থেকে দূরে থাকে বলেই তার প্রতি একটা অনেক বেশি মানুষের রেসপেক্ট রয়েছে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিটা প্রথম কথা হচ্ছে খুব ছোট এবং যখনই একটা বড় ইভেন্ট হয় বা একটা বড় ফেস্টিভ মোমেন্ট হয়, সেখানে যখন দু তিনখানা বড় ছবি আসে তখনই এই পিকচারটা খুব পরিষ্কার হয় যে কতটা ভালো সম্পর্ক আছে, কতটা বাংলা ছবির জন্য সবাই একসাথে লড়ছে, সেটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায়, পুরোপুরি বোঝা যায়। আর এবছর দুর্গাপুজোর সময় যা জিনিসপত্র হলো সেটা আপনারা প্রত্যেকেই মোটামুটি জানেন আর কি। তো আমার একটা কথা হচ্ছে, আমাদের এখানে না এখন দেখবেন দর্শকরা অনেকেই বাংলা ছবি থেকে বিমুখ, অনেকেই বাংলা ছবি সেটা দেখতে চায় না, সেটার এগেইনস্টে অনেক ভুলভাল কথা বলে। তাদের কোথাও একটা গিয়ে আস্তে আস্তে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে বাংলা ছবি ভালো হবে না, এখানে কার ছবি দেখবো, এরকম একটা বিষয় উঠে আসে। তো আমার না বরাবর এটা শুনলে বা দেখলে রাগ হয় যে কেন তারা হিন্দি ছবি দেখতে পাচ্ছে, সাউথের ছবি দেখতে পাচ্ছে, কিন্তু বাংলা ছবির বেলা এরকম কেন, এরকম রিয়াকশান কেন? আমি বহুবার এই কথাটা বলেছি যে বাঙালি অডিয়েন্সেরও সমস্যা আছে, তারাও বহু সময় বাংলা ছবিরকে সাপোর্ট করে না, বাংলা ছবি দেখতে চায় না, ভালো ছবি আসলে দেখে না। কিন্তু এটা শুধুমাত্র অডিয়েন্সের যে দোষ এমনটা কিন্তু নয়, এটার রিজনও বাংলা ইন্ডাস্ট্রির লোকেরা। এটা আমি কেন বলছি, আমি সবার কথা বলছি না, কিছু লোকের কথা কেন আমি বলছি, তার কারণ হচ্ছে আমাদের এখানে এই যে এদের মধ্যের যে সম্পর্ক, একে অপরের এগেইনস্টে স্টেটমেন্ট দিচ্ছে, ফেসবুকে যেরকম ধরনের জিনিসপত্র হচ্ছে, একে অপরকে যেরকম নামে সম্বোধন করছে, সেখানে ধরুন দুটো বড় ছবি আসছে, এই ছবির পক্ষ থেকে একজন রয়েছে, ওই ছবির পক্ষ থেকে একজন রয়েছে, তারা সোশ্যাল মিডিয়াতে যেরকম বক্স অফিস ফিগার নিয়ে নোংরামি করছে, এ ওকে নিয়ে যেরকম নোংরামি করছে, যেরকম ভুলভাল মন্তব্য করছে, একজন স্টারকে নিয়ে যেরকম ধরনের কথা হচ্ছে, একটা প্রোডাকশানকে নিয়ে যেরকম ধরনের কথা হচ্ছে, এই যে পিকচারটা দাঁড়াচ্ছে সেটা কাদের কাছে দাঁড়াচ্ছে? অডিয়েন্সের কাছে। সোশ্যাল মিডিয়াতে আজকে মোটামুটি সবাই রয়েছে, সকলে রয়েছে, এবং তারা দেখতে পাচ্ছে যে ইন্ডাস্ট্রির মাথারা তারা এরকম ধরনের অ্যাক্টিভিটিস করছে, এরকম ধরনের কথা বলছে, যেখানে একজন আরেকজনকে ছোট করার আগে দুবার ভাবছে না।
তাহলে তারা তাদের বাড়ির পাশে নোংরা আবর্জনায় দুজন মানুষের ঝামেলা এবং ইন্ডাস্ট্রির মধ্যে দুজন মানুষের ঝামেলা, এই একটা ছোট স্তরে ঝামেলা এবং বড় স্তরে ঝামেলার মধ্যে আর পার্থক্য কী দেখলো? তারা দেখতে পাচ্ছে ক্যাচাল সর্বস্তরে হয়, আমার বাড়ির উঠোন নিয়েও হয়, আবার এখানে সিনেমা হলে শো পাওয়া নিয়েও হয়। আর আমাদের এখানে ইন্ডাস্ট্রিতে খুব কম এমন ব্যক্তিত্ব, খুব কম এমন আর্টিস্ট রয়েছে যাদেরকে না সাধারণ মানুষ খুব সম্মান করে, রেসপেক্ট করে। আগে এমন একটা সময় ছিল যখন পার্টিকুলার কিছু স্টারদের, কিছু অভিনেতাদের, কিছু এরকম কলাকুশলীদের খুব সম্মান করতো বাঙালি অডিয়েন্স, যে না এই মানুষটা না সত্যিই খুব ভালো, এই মানুষটার কথাবার্তায়, আচার ব্যবহারে, এই মানুষটার সিনেমায়, তার স্টেটমেন্টে বোঝা যায় যে এ মানুষটা সৎ, এ মানুষটা নিজের দিক থেকে সৎ, এ মানুষটা যেরকমভাবে কাজ করে। কিন্তু এখন পিকচারটা এমন দাঁড়িয়েছে যে আপনি কাউকে মানুষ হিসাবে, মানে সে সিনেমা কেমন করে, অভিনেতা কেমন, সেগুলো আমি সব সরিয়ে রাখছি, মানুষ হিসাবে একে রেসপেক্ট করে বা এর কথা শোনে, একে ভালোভাবে, সেটা এখন নেই। তার কারণ এই যে কুটকাচালি, এই যে ঝামেলাটাকে তারা পুরোপুরি সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসেছে, এটাকে পুরোপুরি অডিয়েন্সের সামনে রেখে দিয়েছে। ফলে এরা যদি কোনো সমস্যাতেও পড়ে তাহলে অডিয়েন্স ভাবে দূর আমার কিছু যায় আসে না, মানে অডিয়েন্স লিটারেলি আর এগুলো নিয়ে বদারই নয়। তার কারণ প্রত্যেকবার এই ছোট ছোট সমস্যাগুলোকে তারা সোশ্যাল মিডিয়াতে সবার সামনে এনে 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 নাকে কান্না কেঁদে কেঁদে এমন একটা জায়গায় নিয়ে চলে গেছে যে অডিয়েন্স এখন এই কুটকাচালি দেখলে তার থেকে দূরে থাকে, ভাবে এটা তো রোজকারই ঘটনা, এটা তো হবেই। একটা বড় হিন্দি ছবি বা বছরের একটা বড় ছবি আসছে, আমরা তখন বড় ছবির ক্ষেত্রে দেখি কর্পোরেট বুকিং হচ্ছে, আমরা তখন দেখি ব্লক বুকিং হচ্ছে, অল্প বিস্তর এরকম জিনিসপত্র আমরা দেখি, এমন প্রচুর ভিডিও সার্কুলেট হয় যে এরকম হিন্দির বড় স্টারের ছবি দেখুন এই হলটায় টোয়েন্টি পার্সেন্ট লোক রয়েছে, কিন্তু বলা হচ্ছে সোল্ড আউট। আমি কখনো ভাবিনি বাংলা ছবির ক্ষেত্রে এটা দেখবো, এবছর দেখেছি। আমি একটা ভিডিওতে বলছিলাম না, এবছর দেখেছি সেটা। এখন দেখবেন ম্যাক্সিমাম সিনেমাতেই, মানে মাল্টিপ্লেক্সে তো হয়েই গেছে, বহু সিঙ্গেল স্ক্রিনেও হয়ে গেছে, ফিজিক্যালি টিকিট দেওয়া হয় না। আপনার নাম্বারটা নেবে, একটা টেক্সট যাবে, আপনি সেখানে ওপেন করবেন, বুক মাই শোতে আপনার টিকিটটা চলে আসবে, এটাই হয়। এবার আমি পার্টিকুলার একটা সিনেমা হলে দেখছি যে সেই সিনেমা হলে দেখাচ্ছে ফার্স্ট ফিলিং কয়েকটা সিট পড়ে রয়েছে। এবার আমি বরাবরই সেই সেই সিনেমা হলেই সিনেমা দেখলে ডি ফাইভ বা ডি থার্টিনেই বসে দেখি, মানে মাঝের রোয়ের দুটো সাইডে। এবার ওই দুটো সিট বুক হয়ে গেছে, তারা বলছে আপনার কোনটা লাগবে বলুন না। রাজীব সাহা সেও সেখানে উপস্থিত, তো আমরা দুজন দুটো সিট নাম্বার বলি এবং বুকমাই শোতে দেখাচ্ছে যে সেই সিট দুটো নেই, মানে সেগুলো লোকে কেটে নিয়েছে। তারা বিশ্বাস করবেন না, আমাদেরকে ফিজিক্যালি ওই দুটো টিকিটই দিল। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম যে বুকমাই শোতে দেখাচ্ছে সোল্ড আউট, বলছে আমি ওসব জানি না স্যার, আমাদেরকে টিকিট রেখে দিতে বলেছে, আমি রেখে দিয়েছি, আপনি বলেন আমি দিয়ে দিলাম।
এবং সেই শোতে মোটামুটি তিরিশ চল্লিশ জন অডিয়েন্স ছিল, কিন্তু দেখাচ্ছে পুরোপুরি বিষয়টা সোল্ড আউট, দু একটা সিট বাদে। তো এটা আমি নিজের চোখে দেখেছি, ঠিক আছে। সিনেমা হলের বাইরে একজন দাঁড়িয়ে রয়েছে, যে পার্টিকুলার একটা সিনেমা হলের বাইরে যে লোকদেরকে ধরে ধরে বলছে, এই সিনেমাটা দেখতে যাবে, ঢুকে যাবে না, ও টিকিট, কজন আছো, টাকা লাগবে না। মেসেজ আসছে যেখানে গ্রুপে বলা হচ্ছে এই সিনেমাটা কেউ দেখতে চাইলে বলো, টিকিট আছে। তো এই যে এরকমভাবে বোঝানো, কাকে বোঝানো যে আমাদের ছবিটা বিশাল চলছে, আমাদের ছবিটা সব থেকে এগিয়ে, এটা কাকে বোঝানোর চেষ্টা করছে? যে অডিয়েন্সটা আজকে এরকম এক্সপিরিয়েন্স করে সিনেমা হলে ঢুকলো, সেই অডিয়েন্সটা আগামীকাল বিশ্বাস করবে তো হাউসফুল বোর্ডটায়? সেই অডিয়েন্সটা বিশ্বাস করবে তো যে এই ছবিটা সাকসেসফুল হয়েছে? তার এক্সপিরিয়েন্সটা সে কারোর সাথে শেয়ার করবে না? কাকে বোকা বানানো হচ্ছে, কাকে বোঝানো হচ্ছে? তো এই কম্পিটিশানটা এমন জায়গায় চলে গেছে যে যেভাবেই হোক আমাকে এটা বোঝাতে হবে, যেভাবেই হোক আমাকে এটা বোঝাতে হবে যে আমি সব থেকে এগিয়ে, আমাকে বোঝাতে হবে আমি ওকে হারিয়ে দিয়েছি। এই কম্পিটিশানটার ফলাফলটা কতটা নোংরা, কতটা মর্মান্তিক বুঝতে পারছেন তো? এখানেই বিষয়টা শেষ হয়ে যায় না। আমাদের এখানে এই পিকচার আপনারা হামেশাই দেখেছেন। ধরুন কেউ পার্টিকুলার একটা ছবিতে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য অভিনয় করেছে, সে পরবর্তী সময় সেই ছবির রিভিউতে ছবিটাকে প্রেস করছে। ধরুন স্পেশাল থ্যাঙ্কসে কারো নাম রয়েছে, সে পরবর্তী সময় সেই ছবির রিভিউ করছে, সেই ছবিটাকে প্রেস করছে। কাকে, কোন অডিয়েন্সকে বোকা বানানো হচ্ছে? আজকে এই যে কন্নড় ইন্ডাস্ট্রি, সেখান থেকে একটা কান্তারা আসছে, একটা ট্রিপল সেভেন চার্লি আসছে, একটা সু ফ্রম সো আসছে, এই ছবিগুলো আসছে না, দেখবেন তাদের যে সুপারস্টার, তাদের যে অ্যাক্টার, তাদের যে পরিচালক, এমন অনেকে রয়েছে, এদেরকে অডিয়েন্স ভীষণভাবে মানে, এদেরকে অডিয়েন্স খুব ভালোবাসে। এদের যে ইমেজটা, এদের যে পিকচারটা, সেটা এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে কাদা ছড়াছড়ির জায়গায় নেই বলে, এরকম জায়গায় নামেনি বলে ওই রেসপেক্টের জায়গাটা আছে। এরা এদের যে লড়াইটা সেটা সোশ্যাল মিডিয়াতে নিয়ে চলে যায়নি যে অ্যাটাক অ্যাটাক খেলবো, উল্টো দিকের মানুষকে ছোটো করার জন্য যা তা বলবো। অডিয়েন্স তো সেটা বুঝবে না, অডিয়েন্স তো ভাববে যে আমরা খুব মহৎ কাজ করছি। এমন পিকচার ওরা সেট করেনি, এরকম বার ওরা সেট করেনি। ওরা ভালো কন্টেন্ট আনছে, পরবর্তী জেনারেশনের জন্য উদাহরণ ছাড়ছে, ইন্ডাস্ট্রিকে বড় বানাচ্ছে, প্যান ইন্ডিয়া লেভেলে কিছু করে যাচ্ছে। ইন্টারাকশানে এসে একজন পরিচালক সেই ইন্ডাস্ট্রির অন্য পরিচালককে প্রেস করছে, একজন হিরো অন্য হিরোর অভিনীত ছবি নিয়ে কথা বলছে, সেটাকে প্রেস করছে, এবং সেটা জেনুইনভাবেই করছে, যে কারণে একটা ইন্ডাস্ট্রির গ্রোথ আসছে, সেই ইন্ডাস্ট্রিটা বড় হচ্ছে, বোঝা যাচ্ছে যত্ন আছে সেটার মধ্যে, ভালোবাসা রয়েছে, সুসম্পর্ক রয়েছে। কিন্তু আমাদের এখানে সেটা হচ্ছে না। এখানে প্রত্যেকে উল্টো দিকের লোককে, উল্টো দিকের ছবিকে কীভাবে ছোট করব, কীভাবে নিচের দিকে নামিয়ে আনবো, সেই প্র্যাকটিসে বড় হচ্ছে। যে কারণে আমাদের এখানে ওই যত্ন বিষয়টাও নেই, এবং একে অপরের এগেনস্টে কতটা ক্ষোভ সেটা অডিয়েন্সের কাছে পুরোপুরি পরিষ্কার। যে কারণে অডিয়েন্স এদের প্রত্যেকের কথা, এদের প্রত্যেকের স্টেটমেন্ট সেগুলোর থেকে আস্তে আস্তে না দূরে আসছে।
এবং ছবি দেখারও যে ইচ্ছেটা, যেহেতু এদেরকে মানুষ হিসেবে খুব একটা বেশি আর ট্রাস্ট করতে পারছে না, পছন্দ করছে না, যে কারণে সিনেমা দেখার ইচ্ছেটাও আস্তে আস্তে গুছে যাচ্ছে। Jeet কে আমার কেন বেশি ভালো লাগে জানেন? তার কারণ সে না কোনো কন্ট্রোভার্সিতে থাকে, না কোনো ঝুট ঝামেলায় থাকে। সে নিজের ছবিটুকু করে, ছবিটা আপনার ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। তার এমন বহু ছবি আছে রিসেন্ট টাইমসে যেগুলো ভালো লাগেনি, আবার এমনও কিছু ছবি আছে যেগুলো বেশ ভালো লেগেছে। সে ছবিটুকু করে, ব্যাস ওইটুকুই। সে না কোনো বিষয়, না কোনো ঝামেলায়, না কোনো ঝঞ্ঝাটে থাকে। এবং বাংলা ইন্ডাস্ট্রিতে যে কিছুজন মানুষ আছে যাদেরকে সত্যিই দেখলে ভালো লাগে, সম্মান করতে ইচ্ছা করে, তার মধ্যে অবশ্যই Jeet অন্যতম। তো তার একটা খুব সঠিক, খুব প্রয়োজনীয় স্টেটমেন্ট নিয়েও যারা নোংরামি করে সেই স্টেটমেন্টটাকে নিয়ে আরও কিছু বোঝাতে চায়, আমার মনে হয় দরকার নেই। কারণ সে দুলাই নেই, এই পুরো পরিবেশটা কেমন সেটা নিয়ে একটা যথাযথ কথা বলে দিয়েছে। আপনারা এতে অ্যাগ্রি করেন কি না, আপনাদের এতে কী অপিনিয়ন অবশ্যই জানাবেন। কারণ আমার এটাই মনে হয় বাংলা ইন্ডাস্ট্রির এমন বহু কলা কুশলী, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, প্রডিউসার, ডিরেক্টর এমন অনেকে আছে যাদের বিভিন্ন স্টেটমেন্ট, অ্যাক্টিভিটিস, এরকম ধরনের কাদা ছোড়াছুড়ির মধ্যে বারবার পার্টিসিপেট করা, এইসব জিনিসপত্র দেখে দেখে অডিয়েন্স না তিক্ত হয়ে গেছে এবং অডিয়েন্সের এদের প্রতি, এদের ইমেজের প্রতি একটা ধ্যান ধারণা হয়েছে, যেটা আরও বেশি করে, আরও বড় করে কারণ সিনেমা না দেখার। কারণ আপনি অডিয়েন্সকে একদিন বোকা বানাতে পারবেন, দুদিন পারবেন, রোজ রোজ পারবেন না। এতে আপনাদের কি অপিনিয়ন জানাবেন। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।